কোরআন শরীফটা হরবার হারি না। আচ্ছা আতায় দেখি কোরআন শরীফটা দেই, মেলাইন ধরে তো দেই না। হ্যাঁ, সব সাদা হাতা কে কোরআন শরীফ? আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি ভাই লোকে কই গেছে, সব সাদা হাতা হয়েছে। এই ভাই, এই ভাই, এই ভাই, ও তোমার কোরআন শরীফটা কোন? তোমার কোরআন শরীফ।
কোরআন শরীফ বাড়ি কি হইছে কসালে ক।
আরে বাদে কথা কইম, তুমি আয়ো আগে, আয়ো, তোমার কোরআন শরীফটা লাগবে, তাড়াতাড়ি আয়ো আয়ো। আয় ভাই, তোমার কোরআন শরীফটা বাইর করো, তোমার কোরআন শরীফটা কো বাইর করো, তুমি তাড়াতাড়ি বাইর করো কোরআন শরীফটা।
দিয়া লইতাছি কারো।
দেখছো তোমার কোরআন শরীফটা দেখি। ও তো তোমার কোরআন শরীফ বলে লেখা নাই, আমার কোরআন শরীফ বলে লেখা নাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিয়ামতের আলামত শুরু হইছে মনে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, কেয়ামতের আলামত শুরু হয়েছে। আয়ো হুজুরে বললো যাই, আয়ো তাড়াতাড়ি আয়ো হুজুরে বললো যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর, ও হুজুর, হুজুর, ও হুজুর,
হুজুর কো, হুজুর হুজুর মনে করো না গিয়া।
হুজুর তো আচ্ছা আয় হুজুর, সময় করে নাই ভাই। ওই যে হুজুর, তাড়াতাড়ি হুজুরে বলে যায়। ও হুজুর ভাই, তুমি গিয়া বাড়িতে গিয়ে খবরটা দিতে গা, যাও যাও দৌড় দাও।
আচ্ছা আচ্ছা যাইতাছি। আল্লাহ কোন সমস্যা।
ও হুজুর দেখেন কোরআন শরীফ একটা হাতাও হরা নাই হুজুর, দেখেন ওই যে হুজুর, দেখেন ওই যে, ওই যে একটা হাতাও নাই হুজুর, ওই যে।
কি বলেন দেখিস একটু? সত্যি তো।
ও হুজুর কেমন আসছে হুজুর, বাইরের কোরআন শরীফ নাই হুজুর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অস্থির হইন না। আপনারা আমি আগে কইছিলাম কোরআন শরীফটা ভালো করে পড়া শিখেন। ও ভাই, কি মাথায় পড়ছে? আপনারা আমি আগে বলছিলাম যে কোরআন শরীফটা ভালো করে শিখেন, ভালো করে শুদ্ধভাবে শিখেন। আপনি কি করলেন? শিখলেন না, আমার কথার দামই দিলেন না। এখন তো
হুজুর ওয়ান্না কোন কি আমার একটু কই হুজুর।
না ভাই, কিছু করণের নাই, কিয়ামত আয় পড়ছে।
আল্লাহ আল্লাহ গো কেমন আসছে।
আপনারা আমি 2 বছর আগে বলছিলাম, মনে করে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আপনারা কেউই কোরআন তেলাওয়াত পারেন না। আপনাদেরকে কত বলছি যে আমার কাছে কোরআন তেলাওয়াতটা শিখেন, আপনারা তো বলছেন যে আমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত পারি না। একটা সময় বার করেন আপনারা, মাগরিবের পরে কিংবা এশারের পরে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সময় দেব। বলেন কোন সময় পারবেন?
হ হুজুর ঠিকই কইছেন। আচ্ছা আইনা দে বেলা ভালো মনে হয় মাগরিবের হরে নাইলে মাগরিবের হরে ভালো হইব, মাগরিবের হরে সবাই দেন না। হ্যাঁ কি করলেন হেরা?
আচ্ছা।
আমরা সবাই এখন কোরআন তেলাওয়াত করব, সকলে শুনেন, তারপর আমার সাথে বলবেন। বসেন, আমরা তো এখন কোরআন তেলাওয়াত করব। কই যান, বসেন।
আরে হুজুর একটু বাড়ির কাম আছে, মনে হচ্ছে না, হগলে মনে হয়েছে যাচ্ছে তাই আরেকদিন শিখলাম না, বাড়িতে একটু কাম আছে।
আচ্ছা এই যাক, আমরা দুজনে তাহলে তেলাওয়াত করি।
ও হুজুর, আমার তো মনে নাই, বাড়িতে কাম আছে, আমরা আলাদা গেছি, আমরা কই যাই আর সময় সময় দেন বুঝছেন।
إليك أنت আরে মানুষ, কোরআন তেলাওয়াতটা শিখার সময় নাই, কাজের ঠিকই সময় আছে।
فاسكب ضياءك إني ظمآن ضل صدايا. لم
ভাই আসসালামু আলাইকুম। কি ভাই, আপনারা মাগরিবের পরে কোরআন তেলাওয়াত শিখতে যান, তাহলে এনে বই আড্ডা মারতেছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর। তে বোন আরে অনে যাইতাম না মাগরিবের পরে, ওই ফজরের পর থেকে কামও যায় যে এর লাগে অন্য যাইতাম না।
হুজুর হরব না, এখন কাম আছে, কাম টাম শেষ হোক, হর হর সময় দেন বুঝছেন, এখন রোলা আনি বুঝছেন, একটু কাম ব্যস্ত থাকি তো।
আপনাদের কোরআন শরীফ শিখার সময় নাই, এখানে তো ঠিকই বসে বসে আড্ডা মারতেছেন। এখন আপনারা মাগরিবের পরে না পারলে এশার পরে বসেন, এশার পরে না পারলে ফজরের পরে বসেন। কোরআন শরীফটা তো শিখার দরকার।
হুজুর অন্য শিখপাম না, সময় দেন আন্নারে, সমস্যা নাই, অন্য কাম দি শেষ হইল ভাই আন্নারে সময় দেন, সমস্যা নাই, মাগরিবের পরেই বলবো, সমস্যা নাই।
ও হুজুর, আমারও বেজাল, কাম শেষ হোক পরে আনি সময় দেন, জানেন হিয়ার মাগরিবের পরে আমরা সময় দেন বুঝছেন, এখন কাম টাম বেজাল, রোলা আনি আছে।
আচ্ছা, আপনার আর ইচ্ছা, তাও কোরআন শরীফটা তো শিখার দরকার। হায়াত মতের কথা তো আর বলা যায় না। সময় করে কোরআন শরীফটা শিখবেন। আর আচ্ছা, আমি এখন জায়গা, সময় করে কিন্তু আসবেন। আসসালামু আলাইকুম। মনে নাই আপনাকে আমি কতবার বলছিলাম ভাই কোরআন শরীফটা শিখেন, শিখলেন না।
হুজুর আমরা করণীয় কি? হুজুর আল্লাহকে আমরা রে ধ্বংস করে দিব, হুজুর আল্লাহ আমরা ধ্বংস করে দিব হুজুর।
শুনেন, আল্লাহর জমিনে সেই ব্যক্তি হতভাগা যে কোরআন শরীফ না শিখে মৃত্যুবরণ করেছে।
কেয়ামতের আলামত আর বেশি দিন বাকি নেই। আমরা সবাই কোরআন তেলাওয়াত করব, কোরআন শরীফ শিখব আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের বন্ধুকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।